এখানে এখানে ফেলবেন, এখানে ফেলবেন। আহারে, কি ছিল এগুলো? আল্লাহ, কি ছিল এগুলো? আহারে আহারে।
বাবা ভিতরে পাতলা হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মা, মা একটু কুলি করেন, মা একটু কুলি করেন, মা একটু কুলি করেন, মা, মা একটু কুলি করেন, কুলি করে এখানে ফেলেন মা।
বাবা অনেক শান্তি পাচ্ছি, বাবা অনেক শান্তি পাচ্ছি বাবা। বাবা আমি পাতলা হয়ে গেছি বাবা, আমার শরীর পাতলা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা একটু কুলি করেন তো, এখানে কুলি করেন তো মা, কুলি করেন তো মা, কুলি করেন। ব্যাস ব্যাস। মা একটু আঙ্গুল দিয়ে একটু নাড়া দেন তো এটা।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা।
বাবা, আমি দীর্ঘদিন থেকে জাদু কুফরি থেকে আক্রান্ত হয়েছি। আমার গোটা পরিবারটা এই জাদুতে আক্রান্ত হয়েছে। অনেক দীর্ঘদিন থেকে আমরা কষ্ট পাচ্ছি বাবা, আমার অনেক কষ্ট হচ্ছে বাবা। আজকে আমি আপনার কাছে এসেছি সুচিকিৎসা পাওয়ার জন্য। আমার কোনো কিছুই ভালো লাগে না। আমি অনেক ডাক্তার কবিরাজ অনেক জায়গায় গিয়েছি, আমি কোনো চিকিৎসা পাই নাই। আমার রোগ কেউ ধরতে পারে না বাবা, আমার রোগ কেউই ধরতে পারে না। আমি আপনার দ্বারে এসেছি, আমার অনেক সমস্যা। আমার পেট অনেক জ্বালা যন্ত্রণা করে, আমার শরীর জ্বলে যায়, আমার পেট ফুলে উঠে বাবা। আমি অনেক দূর দূরান্ত থেকে আপনার কাছে এসেছি। আমার পেট, আমি কোনো কিছু খেতে পারি না, আমি শাকসবজি খেতে পারি না, আমি কোনো ভালো খাবার খেতে পারি না, খাইলে আমার পেট ফুলে ওঠে। আমি বাথরুমে গেলে আমার ঠিকমতো বাথরুম হয় না, আমার অনেক কষ্ট হয় বাবা। আমি আজকে এই জাদুটোনায় আক্রান্ত হয়েছি। আজকে আপনার কাছে এসেছি বাবা সুচিকিৎসা পাওয়ার জন্য।
সবকিছুর মালিক সৃষ্টিকর্তা মা, আমরা চেষ্টা করব, ঠিক আছে মা?
জি
ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। মা বলা শেষ হয়েছে আপনার?
জি।
বন্ধুরা, এই ধরনের রোগকে আইবিএস বলা হয় এবং এটার প্রপারলি ট্রিটমেন্ট দুনিয়াতে এখনও আসে নাই। সঠিকভাবে খাবার নিয়ন্ত্রণ করতে হবে এবং এই রোগের নাম আইবিএস, ইরিটেবল বাওয়েল সিম্বল। বন্ধুরা, এই রোগের প্রপারলি রোগীকে সঠিক ট্রিটমেন্ট দিতে হবে এবং তার উপরে ব্ল্যাক ম্যাজিক কী আছে, প্রথমে তার ভিতর থেকে ব্ল্যাক ম্যাজিক যদি থাকে, কোনো কুফরি থাকে, সেটা তার ভিতর থেকে বের করতে হবে, তাকে মেডিসিন দিতে হবে, তার সুচিকিৎসা দিতে হবে, তাকে মেডিটেশন করাতে হবে, তার মনোবল বাড়াতে হবে। এই রোগী সবসময় ভয়ে থাকবে, আতঙ্কে থাকবে, সবসময় মরে যাওয়ার ভয় থাকবে। যে কোনো রোগীর যদি শোনে তার আত্মীয় স্বজন মারা গেছে, সেও মারা যাবে, এই কথা শুনে সে ভয়ে অস্থির হয়ে যাবে, প্যানিক অ্যাটাক হবে তার। প্যানিক অ্যাটাকটা কীভাবে হয় বন্ধুরা? প্যানিক অ্যাটাক এইভাবে হয়, হঠাৎ করে রাত্রিবেলা মনে হবে যে আমি মরে যাব, এরপরে ওই ভয়টা আরও বেশি চাপ দিবে, আরও বেশি চাপ দিবে, আরও বেশি চাপ দিবে, একসময় তার শরীর ঘেমে যাবে, প্রেশার উঠে যাবে, হাসপাতালে নিয়ে যেতে হবে এই রোগীকে। বন্ধুরা, এই ধরনের সমস্যা হয় এই আইপিএস রোগীদের জন্য এবং এটার প্রপারলি ট্রিটমেন্ট বাংলাদেশে আমরাই সঠিকভাবে তিনটা সেকশন দিয়ে করব, মেডিসিন, আধ্যাত্মিকতা এবং সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্ট দ্বারা একটা রোগী সঠিকভাবে সুস্থ করে আমরা শত শত মা বোনের উপরে এক্সপেরিমেন্ট করেছি। আজকে এই মায়ের ভিতরে কি ধরনের ব্ল্যাক ম্যাজিক করা ছিল সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। মা, আমি এখানে বন্ধুরা খেয়াল করেন, এখানে রাঁধুনি গুঁড়া হলুদ আছে আমার কাছে। মা, আমি যখন হলুদের আর পানি দিব তখন আপনি আঙ্গুল দিয়ে এটা নাড়া দিবেন, ঠিক আছে মা? তার আগে এই বিসমিল্লাহ বলে এই ব্ল্যাক গ্যানেট আংটি তাকে আমরা দিব। সব সময় এটা করে থাকবে, কারণ কোনো রকম জাদু টোনা কুফুরি কোনো কাজ করবে না যদি এই আংটি তারা হাতে থাকে। বন্ধুরা, এটা কিন্তু বশীকরণ ও আংটি, এইটা একটা সুপার রত্ন, জীবনের বিভিন্ন সমস্যার জন্য এই রত্ন একটা মহারত্ন। বিসমিল্লাহ বলে ডান হাতে ধারণ করেন। বন্ধুরা, আমরা হলুদটা এই কাপের মধ্যে ঢেলে নিচ্ছি, আপনারা লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন এবং সরাসরি এই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহ রহমানির রহিম। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবে মা, ঠিক আছে? যদি কিছু থাকে আপনার ভিতরে সেটা আমরা বের করে নিয়ে আসবো মা। আমি কিছু সূরা পড়ে আপনাকে ফু দিব, ঠিক আছে মা? বিসমিল্লাহ রহমানির রহিম। বন্ধুরা, এই মায়ের জীবনের কাহিনী আপনারা শুনলেন। এবার তার ভিতরে কি আছে, আপনি একটু আঙ্গুল দিয়ে এটা একটু নাড়া দেন মা।
একটু নাড়া দেন একটু। আপনারা লক্ষ্য করে দেখেন, খেয়াল করে দেখেন, এখানে কিন্তু ন্যাচারাল হলুদ দেওয়া আছে। এই হলুদ কিন্তু একটা অ্যান্টিবায়োটিক। বন্ধুরা আপনারা লক্ষ্য করে দেখেন, এই ব্ল্যাক ম্যাজিক রত্ন পাথরের নতুনটা নিউ ভার্সন আমরা নিয়ে এসেছি। এইটা সুপার ব্ল্যাক গ্যানেট পাথর। বন্ধুরা এই রত্ন পাথর আমরা নতুন লঞ্চ করেছি। এটা কিন্তু স্পেশালি দক্ষিণ আফ্রিকা থেকে এসেছে। আমাদের রত্ন পাথর কিন্তু একদমই ন্যাচারাল এবং এই রত্ন পাথর যারা যারা ধারণ করেছে তারা তো সুপার অবশ্যই এবং অনেক উপকার পেয়েছে। বন্ধুরা এবার মা আপনি নাড়া বন্ধ করুন, কিছু দেখতে পেয়েছেন এর ভিতরে? মা এইবার আপনাকে আমি এটা ফুল দিব এবং আপনার জন্য আমি দোয়া করছি, যদি কিছু থাকে আপনার ভিতরে সেটা বের হয়ে আসবে। মা মা কোনো অনুভূতি পাচ্ছেন কি? কোনো অনুভূতি হচ্ছে আপনার ভিতরে? এখানে এখানে ফেলবেন, এখানে ফেলবেন। আহারে, কি ছিল এগুলো? আল্লাহ, কি ছিল এগুলো? আহারে আহারে,
বাবা ভিতরে পাতলা হয়ে যাচ্ছে বাবা, অনেক শান্তি পাচ্ছি বাবা, অনেক শান্তি পাচ্ছি বাবা,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মা মা একটু, মা একটু কুলি করেন, মা একটু কুলি করেন, মা একটু কুলি করেন, মা মা একটু কুলি করেন, কুলি করে এখানে ফেলেন মা।
বাবা বাবা আমি পাতলা হয়ে গেছি বাবা, আমার শরীর পাতলা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা একটু কুলি করেন তো, এখানে কুলি করেন তো মা, কুলি করেন তো মা, কুলি করেন। ব্যাস ব্যাস। মা একটু আঙ্গুল দিয়ে একটু নাড়া দেন তো এটা। বন্ধুরা আপনারা লক্ষ্য করে দেখবেন হলুদের কি অবস্থা হয়েছে। বন্ধুরা এইরকম রক্তবান আপনারা কখনো শুনেছেন কিনা আমরা জানি না। তাকে মিন্সের রক্ত খাওয়ায় দেওয়া হয়েছে। এক মহিলার কাজ এটা, কারণ কোনো মহিলা ছাড়া এই কাজ করতে পারবে না। একটু উপরে খেয়াল করে দেখেন, ওনার অবস্থা দেখেন। বন্ধুরা লক্ষ্য করবেন, আমাদের এইবার আমাদের এই ব্ল্যাক ম্যাজিকের উপরে বন্ধুরা আমরা শত শত মা বোনদের আমরা চিকিৎসা করেছি।
অনেক শান্তি বাবা, পাচ্ছি বাবা,
মা এখন কেমন লেগেছে মা?
বাবা অনেক শান্তি লাগতেছে বাবা, বাবা বাবা বাবা
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে সহজে এই পানির অবস্থা দেখেন, সম্পূর্ণ রক্ত হয়ে গেছে। এইটা খেয়াল করে দেখেন, লক্ষ্য করেন, এইটা সম্পূর্ণ রক্ত হয়ে গেছে।
আমি কুষ্ঠ থেকে মুক্তি পাইছি বাবা, বাবা আমি কুষ্ঠ থেকে মুক্তি পাইছি বাবা, বাবা আমি কুষ্ঠ থেকে দীর্ঘদিনের কুষ্ঠ আমি অনেক শান্তি পেয়েছি বাবা, বাবা, আমি অনেক শান্ত হচ্ছি বাবা।
তাকে রক্তবান করা হয়েছিল তাকে। আহা, বাহ বাহ, আল্লাহ আপনাকে হেফাজত করুক মা। মা আপনি শান্ত হন মা। বন্ধুরা, আজকে আপনাদেরকে সরাসরি আমরা এই ব্ল্যাক ম্যাজিকের উপরে একটা ভিডিও দেখলাম এবং আমাদের চ্যানেলে দুটো নাম্বার আমরা অ্যাড করব, আপনারা নিজ আমার মুখে শুনে নেন, 01330286881। বন্ধুরা, আর একটা নাম্বার আপনারা নোট করবেন, 01730236690। আমাদের বিভিন্ন ভিডিও বিভিন্ন লোক চুরি করতেছে, আমাদের ভিডিওগুলো আমরা ভিডিওতে আমাদের নাম্বারগুলো একদম অ্যাড করে দেবো, আপনারা লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন এবং প্রয়োজনে আমাকে ভিডিও কলে কথা বলবেন আমার সাথে। বন্ধুরা, বিভিন্ন চাপের কারণে, বাংলাদেশের বিভিন্ন চাপের কারণে সকলের মোবাইল আমি রিসিভ করতে পারছি না, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। কারণ আপনারা অবশ্যই লাইনে আপনারা পাবেন। কারণ হচ্ছে আমরা অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, বিভিন্ন মা বোনদের চিকিৎসা করার ক্ষেত্রে আমরা অনেক কাজের মধ্যে আছি। দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।